নমস্কার বন্ধুরা, আজকে আমাদের ভিডিও আলোচ্য বিষয় হচ্ছে যে এসএসসি জিডিতে তুমি কনস্টেবল র্যাঙ্কের ভর্তির পরে ফার্স্ট প্রমোশন কী করে নেবে। দেখো, একটা তো হচ্ছে সিনিয়রিটি বেস প্রমোশন। এবার যদি তুমি সিনিয়রিটি বেস প্রমোশন নিতে চাও তাহলে তোমার খুব বেশি দূর অব্দি প্রমোশন হবে না। যদি তুমি বিএসএফ এর কথা দেখো তাহলে যদি তুমি 40 বছর সার্ভিস করো মাত্র দুটো প্রমোশন পাবে এএসআই র্যাঙ্ক অব্দি। আবার যদি বেশ কিছু ডিপার্টমেন্টাল এক্সাম আছে যেটাকে বলা হয় LDCE, limited departmental competitive examination, এই এক্সামগুলো দিলে পরে তুমি অতি সহজেই অফিসারও হতে পারো, সাব ইন্সপেক্টরও হতে পারো, হাবিলদারও হতে পারো। তো সেটার প্রসেসটা কি সেটা আজকে ভিডিওতে আলোচনা করা যাক। প্রথমে হচ্ছে কনস্টেবল টু হাবিলদার বা হেড কনস্টেবল। এটার ক্রাইটেরিয়া হলো তোমার সার্ভিস মিনিমাম 4 বছর থাকতে হবে এবং কোনো ব্যাড রেকর্ড থাকা থাকবে না সার্ভিস রেকর্ডে। এটার ভ্যাকান্সি মোটামুটি জেনারেলি 2 বছর বা 1 বছর পর পর আসতে লাগে। একটু ইউনিটে খোঁজখবর রাখবে, হেডকোয়ার্টার কখন এটার ভ্যাকান্সি বেরোয় সেটা ভরে দেবে। আর এটার এক্সাম খুবই সহজ হয়, অত টাফ হয় না বাইরের কম্পিটিটিভ এক্সামের মতো, অতি সহজেই তোমরা ক্র্যাক করতে পারবে। এটা হয়ে গেল কনস্টেবল টু হেড কনস্টেবল। এবার হয়ে গেল এসআই এলডিসি। এসআই এলডিসি এক্সাম তোমার প্রতি 2 বছর অন্তর অন্তর হয় এবং এটা সব ফোর্স ইন্ডিভিজুয়ালি কন্ডাক্ট করে। তো এটার জন্য তোমাকে গ্র্যাজুয়েশন অবশ্যই থাকতে হবে এবং সার্ভিস রেকর্ডে কোনো কালো দাগ, কোনো লাল কালির দাগ সার্ভিস রেকর্ডে থাকা চলবে না এবং তোমার বিহেভিয়ার গুড হতে হবে এবং এপিআরও মিনিমাম ভেরি গুড হতেই হবে। এপিআর কি এপিআর তোমরা পরে জানতে পারবে, ঠিক আছে। এবার হলো officer. Officer means assistant commandant. Assistant কমান্ড্যান্টের জন্য তোমাকে তো গ্র্যাজুয়েশন অবশ্যই মাস্ট হতে হবে এবং তোমার সার্ভিসও মিনিমাম 4 বছর থাকতেই হবে এবং তোমার আজকের দিনে যে র্যাঙ্কটাই আছে সেটা তোমার মিনিমাম এসআই হতে হবে। ব্যাপারটা এরকম না কি তুমি কনস্টেবল আর এক্সাম দিচ্ছ তোমার অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট এলডিসি, সেটা কিন্তু হবে না। তুমি যদি এসআই এলডিসির এক্সাম দাও তাহলে কনস্টেবল র্যাঙ্কটা দিতে পারবে, আর যদি অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট এলডিসির জন্য এক্সাম দাও তাহলে তোমাকে ন্যূনতম এসআই র্যাঙ্ক থাকতে হবে। তো এটাই হলো ডিপার্টমেন্টাল এক্সামের আর কি সুবিধা। যেহেতু ডিপার্টমেন্টাল এক্সামে তুমি সুযোগ পাচ্ছ তাহলে অবশ্যই ট্রাই করো। আবার আরেকটা প্রশ্ন হচ্ছে যে কারাই ডিপার্টমেন্টাল এক্সামটা সুবিধা পায়? দেখো, কনস্টেবল, হেড কনস্টেবল প্রত্যেকেই সুবিধা পায়, এক্সেপ্ট যারা সিগন্যালের পার্সন। হেড কনস্টেবল আরও হেড কনস্টেবল RM ছাড়া। হেড কনস্টেবল তোমার মিনিস্ট্রিয়াল হেড, তারপরে কনস্টেবল ট্রেডসম্যান এবং কনস্টেবল কুক, বারবার পেন্টার, এই সমস্তরা। আর হচ্ছে তোমার যারা কনস্টেবল জিডি তারা অবশ্যই পাবে। তো এটাই আর কি তোমার এলডিসি এক্সামের চান্স পায় এবং এক্সামটা দেওয়ার পরে তুমি অতি সহজেই তুমি ক্র্যাক করে এক্সামটা ক্র্যাক করে হাইয়ার র্যাঙ্ক অ্যাচিভ করতে পারবে। তো এটাই হলো আজকের ভিডিও। ধন্যবাদ।